বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অমর এক নায়ক Salman Shah. মাত্র ২৫ বছর বয়সে তার অকাল মৃত্যু দেশের সিনেমা প্রেমীদের মাঝে এক গভীর শোকের সৃষ্টি করেছিল। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় রহস্যজনকভাবে তার লাশ উদ্ধার করা হয়। তখন এটি অপমৃত্যু হিসেবে উল্লেখ করা হলেও দীর্ঘ ২৯ বছর পর মামলাটি হত্যা মামলায় রূপ নিয়েছে। ১৯৯৭ সালে রেজভী আহমেদ ফরহাদের দেওয়া জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে হত্যা করা হয়েছিল ১২ লাখ টাকার চুক্তিভিত্তিক পরিকল্পনায়। রেজভী দাবি করেন, হত্যার পরিকল্পনায় ছিলেন সালমানের সাবেক স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি এবং আরও কয়েকজন। ৫ সেপ্টেম্বর রাতে গুলিস্তানের একটি বারে বৈঠকে হত্যার পরিকল্পনা করা হয়। ফারুক জানান, কাজের জন্য সামিরার মা প্রথমে ২ লাখ টাকা দেন, পরে ১২ লাখে চুক্তি চূড়ান্ত হয়। পরিকল্পনা অনুযায়ী সালমানকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করা হয়। পরে কিছুক্ষণ জ্ঞান ফিরে আসার পর ধস্তাধস্তির মধ্যে ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়। পরে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজাতে সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার মরদেহ। মামলায় মোট ১১ জনকে আসামি করা হয়েছে। প্রধান আসামি হলেন নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য আসামির মধ্যে আছেন প্রযোজক আজিজ মোহাম্মদ, খলনায়ক ডন, লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, রুবি, আব্দুস সাত্তার, সাজু এবং রেজভী আহমেদ ফরহাদ। ২৯ বছর পর এই মামলা নতুন আলোচনার জন্ম দিয়েছে। আদালত এখন হত্যাকাণ্ডের সত্যতা যাচাই শুরু করেছে, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে।